গুড মর্নিং, শুভ সকাল। তো বন্ধুরা, আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, খুবই মজাদার ভিডিও, দেখতেও যেমন খেতেও তেমন। তো আজকে নিয়ে এসেছি, এটা কাটছি তরমুজ। তো তরমুজ দিয়ে আমি স্যালাড কিভাবে বানাবো আপনারা দেখুন, খুবই সুন্দর রেসিপি। আপনারা একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন, খুবই মজাদার ভিডিও। আর ভিডিওটা কেমন হয়েছে রেসিপি আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। সুন্দর খাবার, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তো দেখতে পাচ্ছেন তরমুজ আমি কিভাবে স্লাইস কাটছি। তো আপনারা এইভাবে তরমুজও স্লাইস কাটবেন, খুবই সুন্দর পাতলা পাতলা করে আপনারা কাটবেন, বেশি মোটাও না, বেশি পাতলাও না। তো এটা দিয়ে আমি কি করব না, একটা কাঁচি নেব, ঠিক আছে, মিডিয়াম সাইজে কাটছি। তো এইটার মধ্যে গোল গোল করে কাটিং করব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গোল বেরোচ্ছে। তো এইভাবে আপনারা একটু দেখে শুনে বানাবে, খুবই সুন্দর লাগবে। তো এর ভিতরে যে বীজ আছে, বীজ বের করে দিবে। তো বীজটা বের করে দিবেন, ঠিক আছে। আর একে ভালোভাবে সাইজ করে নেবে। এটা কাটিং করছি, কাটিং করে আমি এটাকে ভালো করে চাকু দিয়ে সাইজ করে নেব। গোল গোল তো হয়েছে, আরও সুন্দর করে একটু। তো এইভাবে তরমুজটা কাটিং করবে। কাটিং করে কিভাবে আমি স্যালাড বানাবো আপনারা একটু ভিডিওটা মন দিয়ে অতি অবশ্যই দেখবেন। খুবই মজাদার ভিডিও, খুবই সুন্দর রেসিপি, আপনারা বাড়িতেও বানিয়ে খেতে পারবেন। এই ধরনের খাবার যে কোনো গেস্ট এলেও আপনারা দিলেও ওর মনও খুশ হয়ে যাবে, দেখেই মন খুশ হয়ে যাবে। তো রেসিপিটার নাম হচ্ছে, তো বন্ধুরা রেসিপিটার নাম হচ্ছে সফি ফ্রুট স্যালাড। আপনারা নাম শুনলেও অবাক হয়ে যাবে, এই ধরনের নাম কখনো শুনেছেন? দাদাভাইরা দিদিভাইরা একটু নামটা মন দিয়ে শুনবেন, সফি ফ্রুট স্যালাড। তো এই যে ফ্রুট স্যালাডটা নিয়ে এসেছি, এটাই হচ্ছে নাম। এবার আপনাদের সামনে কি কি পাতাগুলো ইউজ করব, পাতা আপনারা নেবেন অ্যালোভেরা পাতা, ঠিক আছে। এটা একটাই স্যালাড পাতা, অ্যালোভেরা পাতা নিয়েছি। এবার আমি এটা দিয়েছি প্রথম পেঁয়াজ, এর মধ্যে দিয়েছি বারেক বারেক করে ক্ষীরা, ঠিক আছে। এই যে পাতা হচ্ছে এটা অ্যালোভেরা পাতা, ঠিক আছে। অ্যালোভেরা পাতা নিয়েছি এবং আমি ওর মধ্যে ক্ষীরা দিয়েছি এবং পেঁয়াজ দিয়েছি। পাতাগুলোকে একটু ছোট ছোট করে নেবে, এখানে বড় বড় আছে তো একটু ছোট ছোট করে। এবার আমি ভালো করে মিক্স করব, ঠিক আছে, এই মশলাটাকে। এবার আমি কি কি দিচ্ছি আপনারা একটু মন দিয়ে দেখবেন, এইখানে একটু দেখার ইন্টারেস্ট আছে, না দেখলে বুঝতে পারবেন না আমি কি কি ইউজ করছি আর কি কি দিচ্ছি। এটা হচ্ছে ফেটা চিজ, ঠিক আছে, ফেটা চিজ। ফেটা চিজ বললে আপনারা দোকানে দিয়ে দিবে। তো এই যে চিজটা আমি যেটা ইউজ করছি এটা প্রচুর দামিকের, আর এমনি নর্মালও পাওয়া যায়। তো এটা একটু দামিকের ফেটা চিজ ইউজ করছি। তো এটা কি করবেন, এরকম হাত দিয়ে ছোট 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 করে হালকা টুকরো করে দিবেন। এইভাবে করে দিলে ও ভেঙে যাবে। এত সফট, এত নরম, খুবই সুন্দর। এটা ভালো করে মিক্স করবে। মিক্স করার পর এর মধ্যে আরও আমি জিনিসটা দেব, সেটা আপনারা একটু মন দিয়ে দেখবেন, ঠিক আছে? এইখানে একটু ভিডিওটা মন দিয়ে দেখার, নাহলে বুঝতে পারবেন না আপনারা। কিনা এটাই হচ্ছে মেন। এই যে নিয়েছি পাতি নেবু, আমাদের পাতি নেবু বলে। এই নেবুটা খুবই টেস্টি হয় আবার এবং খুশবু হয়। এই পাতি নেবু দিয়েছি। এবার কালি মিরিচ দেবো আমি, ঠিক আছে? কালি মিরিচ দিচ্ছি। এবার আমি লবণ একটু দিয়েছি, আর এটা একটি চিলি ফ্লেক দিয়েছি, চিলি ফ্লেক দিয়েছি। তারপর আমি এর মধ্যে আরও দেবো জিনিস, আপনারা একটু ভিডিওটা দেখবেন। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি, ঠিক আছে? মিক্স করার পর আমি এর মধ্যে অলিভ অয়েল তেলও দিয়েছি। আগে আমি তেলটা দিয়ে দিচ্ছি, আমি দেখানো হয়নি। তো অলিভ অয়েল তেলও দেবেন, ঠিক আছে? এবার আমি টেস্ট করে দেখছি যে খুবই সুন্দর হয়েছে, আর কিছু দেব না। অলিভ অয়েল তেলটা দিবেন আগে, ঠিক আছে? আমার তেলটা দেখানো হয়নি। তো ঠিক আছে বন্ধুরা, কোনো অসুবিধা নেই, যেটা যেটা বলেছি আপনারা এইভাবে ইউজ করবেন। আর আমি এবারে একটা প্লেট নিয়েছি, ঠিক আছে? আমার প্লেটের মধ্যে তরমুজগুলো কাটা ছিল, কিভাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল গোল হয়েছে স্লাইস। তো এইভাবে আপনারাও তরমুজ অতি অবশ্যই কাটবেন। এবার আমি ছোট প্লেটটা নিয়েছিলাম না, এটার মধ্যে ভালো হবে না, এই জন্য বড় প্লেটটা নিচ্ছি, দেখতে ভালো লাগবে এবং সাজিয়ে দেওয়া হবে। এবার আমি কি করছি, স্যালাড আমার অলরেডি রেডি হয়ে গেছে। এবারে এরই উপরে আমি স্যালাড রাখছি। তরমুজটা নিচে থাকবে, এবার স্যালাডটা উপরে থাকবে, দেখতে পাচ্ছেন? তো এইভাবে আপনারা সাজিয়ে দিবেন এবং খেতে দিবেন, খুবই সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতে খুবই টেস্টি লাগবে। এর উপরে যে দেওয়া হবে সেটা হচ্ছে হানি, ঠিক আছে? যেটা মধু, সেই মধুটা যে দেবেন সেটা হচ্ছে মেন। মধুটা দিলে এর টেস্ট সম্পূর্ণ আলাদা হয়ে যাবে এবং খেতে খুবই টেস্টি হবে, খুবই টেস্টি। তো আপনারা সব কিছু আমি বলে দিয়েছি, সব কিছু দেখানো হয়েছে, একটু মন দিয়ে এই জিনিসটা বানিয়ে খাবেন, আপনাদের কেমন লাগবে তারপর আমাকে জানাবে। অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে মধুটা দিচ্ছি, এই মধু দেখতে পাচ্ছেন, অল্প অল্প করে ওর উপর দিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই টেস্টি হয়, আপনারা যতক্ষণ না খাবে ততক্ষণ বুঝতে পারবে না। এসব খাবার বিদেশে বেশিরভাগ চলে, আমাদের ইন্ডিয়ানে খুবই কম, বিদেশে বেশিরভাগ চলে। খুবই সুন্দর খাবার, খুবই সুন্দর রেসিপি, দেখতেও কত সুন্দর লাগছে। এর উপরে আমি ছোট ছোট অলিভস, হারা এবং কালো অলিভস। তো কেমন হয়েছে রেসিপিটা তো বন্ধুরা অতি অবশ্যই জানাবে। বাই।